কৃষ্ণ করুণা সিন্ধু
नीले नीले आसमां तले ख्वाबों के
দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা
नीले नीले आसमां तले ख्वाबों के
হবে না। যাক, এখন একটা কীর্তন শোনায়। কীর্তনের নাম হচ্ছে
नीले नीले आसमां तले ख्वाबों के
শান্তি কোথা পাই। পৃথিবীতে শান্তি কোথাও নাই।
नीले नीले आसमां तले।
হবে না। লেখক অজানা, লেখক কোথায় আছে জানা যায়নি। পৃথিবীতে শান্তি কোথা পাই। হুম না, কি বলছে কবি? কি আর বলি ভাই, হরেক রকম কষ্টে দিন যায়। লাল কষ্ট, নীল কষ্ট, হলুদের কষ্ট, ঘরে কষ্ট, বাহিরে কষ্ট, শান্তি কোথা পাই। শুনলাম এক কীর্তনের আসর বসেছে ওই বকুল গাছের তলায়। কীর্তনিয়া ছোট শিল্পী, বয়স বেশি নয়, ভজন শোনায় খুবই ভালো, নৃত্য করে ভালো, দেখতে অপূর্ব, তবে নাকটি তার বাঁকা, নাকটি তার বাঁকা। সুখে দুঃখে মুখে মাখানো হাসি, যে দেখে সেই বলে তোমায় ভালোবাসি। ছোট্ট শিল্পী কিছু না কাহারে চায়, শুধু ভাবে কি বিপদ রে ভাই। যতন করিয়া কীর্তন শুনিয়ে ঘরে পালাইয়া যায়। হরে কৃষ্ণ।